আজকে আইন কানুন কি নেতা মন্ত্রীদের হাতে রয়েছে? প্রশাসনকে তারা কিনে রেখেছে, তারা যেভাবে চালাবে সেভাবে চলবে। কেন জানতে চাই জনগণ, এই দেশটা আজকে সবাই আমরা আজকে আমাদের পূর্বপুরুষরা এবং বহু বীর তারা যেভাবে, আপনারা যদি জানেন ইতিহাস পড়বেন, কি কষ্ট করে তাদের রক্ত দিয়ে আজকে এই দেশটা স্বাধীন হয়েছে। আজ দেশটা কারোর বাপের নয়। আজকে দেশটাকে আজকে যারা প্রতিবাদ করছে তাদের দহা হচ্ছে গলা টিপে। কেন? আর আইন ব্যবস্থা কোথায়? আইন সব সময় সব জায়গায় বিক্রি হয়ে আছে। আজকে আসিফা বলে যে মেয়েটি হত্যা হয়েছিল, যদি ভাবা যায় প্রত্যেকের তো ঘরে মেয়ে আছে, সেই বাচ্চা মেয়েটির যদি আন্দোলনের দোষীরা শাস্তি পেত, আজ হয়তো rg kar-এর এই কাণ্ডটা ঘটতো না। হয়েছিল বিচার, হয়েছিল বিচার, কেউ পেয়েছিল? কেন পাচ্ছে না ভারতবর্ষের কোনো মানুষ আজকাল বিচার? কেন আইন যদি তাদের নেতা মন্ত্রীদের পকেটে থাকে, তো চাই না এরকম নয় আইন, চাই না এরকম নেতা মন্ত্রী যে আজকে প্রত্যেকটা মানুষ দরজায় দরজায় তারা প্রতিটা ক্ষেত্রে কেউ মা হারাচ্ছে, কেউ ছেলে হারাচ্ছে, কেউ বোন হারাচ্ছে, কেউ বাপ হারাচ্ছে, কেউ কেউ তার ছোট বাচ্চাদের আট বছরের মেয়েগুলোকে রেপ হয়ে পড়ে থাকতে দেখছে মাঠের মাঝখানে। কেন? কেন সভ্য সমাজের আজকে কেন তাদের চোখ খোলে না? জানতে চাই, প্রত্যেকের তো ঘরে মেয়ে আছে, কেন যার যে যারা নির্যাতিত হচ্ছে তারা রাস্তায় রাস্তায় ঘুরছে, তারা কোর্টে ঘুরছে, তারা থানায় ঘুরছে, তারা সকালের পায়ের তলায় ঘুরছে, কেন? যদি এটাই হতে থাকে ডিক্লেয়ার করুক। আজকে যে নৃশংস ঘটনাটা ঘটলো, হ্যাঁ হতে পারে নির্যাতিতার বাবা মা একটা মৌমিতা হারিয়ে তারা কিন্তু কোটি কোটি মেয়ে পেয়েছে, কিন্তু যার বার বুক খালি হয়েছে সেই জানে তার যন্ত্রণা। আজ আমরা কেউ না হয়ে যদি আমাদের পশমটা জ্বলতে পারে, তাহলে তার বাবা মার কতটা জ্বলছে।
আজকের যে বিষয়টা, আজকের বিষয়টা বারে বারেই ঘটে চলেছে এবং আজকে আমরাও বাধ্য হয়েছি বলতে। একটা তো প্ল্যাটফর্ম চাই, নাহলে আমাদেরও সকলের ভয় আছে। আর আজকালকার যা সমাজ আর যে মানে আমাদের যে প্রশাসন, প্রশাসন বলুন, আর আজকে এই ভারতবর্ষে যে বলে যে গণতান্ত্রিক ভারতবর্ষ, আর গণতান্ত্রিক কিছু নয়। কারণ কি, যে বলবে সেই শেষ হবে। আর আজকে যে বিজেপি সরকার যেভাবে মুসলিমদের ওপর টর্চার করছে, দলিতদের ওপর অত্যাচার করছে, আজকে যদি দেখা যায় যে এই দেশটা যখন স্বাধীন হয়েছিল, তারা কিন্তু কেউ কখনো কিন্তু একা কেউ কোনো কোনো জাতি ধর্ম কিন্তু একা এখানে দেশ স্বাধীন করে যায়নি। সকল মানুষ, দেশটা যতটা রামের ততটাই রহিমের, ততটাই শিখের, ততটাই ইসাইয়ের। তাহলে আজকে কেন এইভাবে আজ এই ভারতবর্ষে এইভাবে খুন হবে? প্রতিটা পদক্ষেপে আজকে মানুষদের মারা হচ্ছে। এক পঁচাত্তর বছর বয়সী একটা বয়স্ক মানুষকে ট্রেন থেকে তাকে ফেলে পর্যন্ত দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, কিভাবে পিটিয়েছে, কেন?
আজকে শুধু রামরাই ভারতকে স্বাধীন করেছিল? আজকে রামরাই শুধু ভারতকে তারা নিয়ে এসেছে এই জায়গায়? কখনোই নয়। এখানে রাম, রহিম, শিখ, ইসাই প্রত্যেকে বলিদান দিয়েছে, তবে আজকে সবার রক্তে রাঙায় আজকে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আজকে দুঃখের বিষয়, এই স্বাধীন দেশে আমরা স্বাধীন হয়েও পরাধীন মানুষ আমরা, যেখানে আমাদের আবার বেশি কিছু বলা যায় না, যে বলবে তারই ঘাড় ধরা হবে, আর যেখানে অন্যায় করবে তাদেরকে প্রমোশন দিয়ে তুলে দেওয়া হবে, যারা অন্যায় করবে তাদের ধামাচাপা দেওয়া হবে, যারা অন্যায় করবে তাদেরকে ভোটের সময়, ইলেকশনের সময় টিকিট দেওয়া হবে। তো সেই জন্য আমাদের যেগুলো গণ আন্দোলন, আমরা সাধারণ মানুষ, আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আন্দোলন করে করেই আজকে আমরা কিন্তু দেশ স্বাধীন হয়েছিল যখন, আজ আমরাও সেই পথই অবলম্বন করেছি। তাই জাতি বর্ণ নির্বিশেষে গ্রামে গঞ্জে অলিতে গলিতে দেশ বিদেশ প্রত্যেক জায়গায় যেমন আওয়াজ উঠেছে, আওয়াজ উঠবে, এবং যতদিন না এটার আমরা বিচার পাই ততদিন পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে। ঠিক আছে।
তো তারপরেও আমি অল্প কিছু সংক্ষিপ্ত বলবো। আজকে যে সাবির ভাই, আজকে যে আমাদের ভাই, সে আজকে কর্মক্ষেত্রে সে বাইরে বিদেশে গিয়ে সে তার পেটে দুমুঠো ভাত জোগাতে, সংসার সংসারকে চালাতে সে কাজ করতে গেছিল। তার অন্যায়টা কি? তার অন্যায় এটাই যে সে খেটে খেতে চেয়েছে? তার অন্যায় কি এটাই যে সে এই নেতাদের মতন বা যারা এই সরকারে আছে, আজকে সেন্ট্রাল হোক আজকে রাজ্যে হোক, যে নেতা মন্ত্রী আর যাদেরকে আমরা এত ভোট দিয়ে আজকে পদে তাদেরকে আসনে যাদের আমরা তুলে দিচ্ছি, তারাই আমাদেরকে পিছনে ছুরি মারছে। আজকে তাদের মতন কি সে চুরি করে খায়নি বলে সেটাই তার অপরাধ? আজকে তার অপরাধ এতই হয়েছে যে সে তার বিদেশে তার সে তার নিজের বাড়ি, মা বাবা পরিবারকে ছেড়ে সে তার সে একটা পেটে দুমুঠো দুমুঠো মানে প্রয়োজন, সারাদিনের নিত্য প্রয়োজনীয় তার যোগা যোগান দেওয়ার জন্য সেখানে কাজে গেছে। কেন তাকে পিটিয়ে হত্যা করা হলো? আজকে কোথায় কে সেফ আছে? আজকে যে আরজি করের যে কাণ্ডটা হলো, আজ সেই বোনের এখনো পর্যন্ত ছাব্বিশ সাতাশ দিন হতে চললো, প্রায় একটা মাস, তার এখনো বিচার হলো না। আজকে তার প্রতি সেই যে কাণ্ডটা তা ঘটিয়েছিল দুষ্কৃতীরা, যে নৃশংস হত্যা করেছিল তাকে, যেভাবে তাকে মারা হয়েছিল, প্রতিটা মানুষ যারা মানুষের চামড়া যাদের গায়ে আছে, প্রতিটা মানুষের, সে স্ত্রী হোক পুরুষ হোক, প্রত্যেকের কিন্তু গায়ের পশম চলে গেছে, চোখ ফেটে রক্ত বেরিয়েছে। কারণ আমরাও যখন বাড়িতে বসে বসে শুনছি, নিউজে যখন দেখেছি, আমাদেরও চোখ ফেটে রক্ত বেরিয়েছিল। যে একটা আমরা ফিল, কেউ যদি মন থেকে ফিল করে যে সেই মেয়েটির ওপর সেই দিন কি ঘটেছিল, কেউ থাকতে পারবে না ঠিক। তাই আজ প্রতিটা অলি গলি রাস্তায়, গ্রামে গঞ্জে, শহরে, শহরের বাইরে, ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে তো এই আন্দোলন চলছে। তবুও কেন আজ একটা মাস হতে যাচ্ছে, আজকে এই কাণ্ডের এখনো হত্যাকারীরা কেন শাস্তি পেল না?
আজকে কি দিনের পর দিন এটাই হয়ে যাবে? আজকে আইন কানুন কি নেতা মন্ত্রীদের হাতে রয়েছে? প্রশাসনকে তারা কিনে রেখেছে, তারা যেভাবে চালাবে সেভাবে চলবে। কেন জানতে চাই জনগণ, এই দেশটা আজকে সবাই আমরা, আজকে আমাদের পূর্বপুরুষরা এবং বহু বীর, তারা যেভাবে, আপনারা যদি জানেন ইতিহাস পড়বেন, কি কষ্ট করে তাদের রক্ত দিয়ে আজকে এই দেশটা স্বাধীন হয়েছে। আজ দেশটা কারোর বাপের নয়। আজকে দেশটাকে আজকে যারা প্রতিবাদ করছে তাদের ধরা হচ্ছে গলা টিপে। কেন? আর আইন ব্যবস্থা কোথায়? আইন সব সময় সব জায়গায় বিক্রি হয়ে আছে। আজকে আসিফা বলে যে মেয়েটি হত্যা হয়েছিল, যদি ভাবা যায় প্রত্যেকের তো ঘরে মেয়ে আছে, সেই বাচ্চা মেয়েটির যদি আন্দোলনের দোষীরা শাস্তি পেত, আজ হয়তো rg kar-এর এই কাণ্ডটা ঘটতো না। হয়েছিল, বিচার হয়েছিল, বিচার কেউ পেয়েছিল? কেন পাচ্ছে না ভারতবর্ষের কোনো মানুষ আজকাল বিচার? কেন আইন যদি তাদের নেতা মন্ত্রীদের পকেটে থাকে, তো চাই না এরকম নয় আইন, চাই না এরকম নেতা মন্ত্রী যে আজকে প্রত্যেকটা মানুষ দরজায় দরজায় তারা প্রতিটা ক্ষেত্রে কেউ মা হারাচ্ছে, কেউ ছেলে হারাচ্ছে, কেউ বোন হারাচ্ছে, কেউ বাপ হারাচ্ছে, কেউ কেউ তার ছোট বাচ্চাদের আট বছরের মেয়েগুলোকে রেপ হয়ে পড়ে থাকতে দেখছে মাঠের মাঝখানে। কেন? কেন সভ্য সমাজের আজকে কেন তাদের চোখ খোলে না? জানতে চাই, প্রত্যেকের তো ঘরে মেয়ে আছে, কেন যার যে যারা নির্যাতিত হচ্ছে তারা রাস্তায় রাস্তায় ঘুরছে, তারা কোর্টে ঘুরছে, তারা থানায় ঘুরছে, তারা সকালের পায়ের তলায় ঘুরছে, কেন? যদি এটাই হতে থাকে ডিক্লেয়ার করুক। আজকে যে নৃশংস ঘটনাটা ঘটলো, হ্যাঁ হতে পারে নির্যাতিতার বাবা মা একটা মৌমিতা হারিয়ে তারা কিন্তু কোটি কোটি মেয়ে পেয়েছে, কিন্তু যার বার বুক খালি হয়েছে সেই জানে তার যন্ত্রণা। আজ আমরা কেউ না হয়ে যদি আমাদের পশমটা জ্বলতে পারে, তাহলে তার বাবা মার কতটা জ্বলছে। আজকে কেন পাচ্ছে না তারা জাস্টিস? তবুও আমাদের আর কিছু এর থেকে বেশি করার বলার নেই। যতটুকু পারবো আমরা আন্দোলনে বিক্ষোভে সামিল হয়ে আমরা চেষ্টা করছি। তবে প্রত্যেককেও বলবো সচেতন হন, সচেতন না হলে কিছুই হবে না। তো ভাইজানকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যেখানে যেভাবে হোক, পানিতে রোদ্রে যেখানে হোক, একের পর এক উনি কিন্তু বিক্ষোভ সভা আমাদের এইগুলো, এই মঞ্চগুলো, এগুলো জায়গাগুলো দিচ্ছে যেখান থেকে আমরা বিক্ষোভ করতে পারছি। কিন্তু প্রশ্ন একটাই থাকবে, বিচার আমরা পাবো তো? বিচার আমাদের চাই, যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ আমরা কেউ চুপ থাকবো না, থাকছি না, আর আগামী দিনেও থাকবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।